আমি কথা শুনে আমি নিজে উঠলাম, উঠে বললাম কারো কাছে ভিক্ষা করে বাংলাদেশের মানুষ চলবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছেন, ভিক্ষুক জাতির কোনো ইজ্জত থাকে না, আমরা সম্মান নিয়ে চলতে চাই। আর তিনি তো যুদ্ধবিধ্বস্ত দেশ যখন গড়ে তোলেন তখন তো বলেইছিলেন যে আমার মাটি আছে, মানুষ আছে, এই সোনার মাটি আর সোনার মানুষ দিয়েই তো আমার যুদ্ধ বিধ্বস্ত দেশ আমি গড়ে তুলব। অনেক বিদেশি সংস্থা, অনেক সাংবাদিক এই প্রশ্নটা তাকে করত এবং তিনি সবসময় এই উত্তরই দিতেন। তা আমি বিশ্বাস করি যে মানুষের কর্মক্ষমতা, মানুষের উদ্যম, মানুষকে যদি আমরা কাজে লাগাতে পারি, তো এই সোনার মানুষগুলিই তো উপযুক্ত হবে এবং আমাদের সোনার বাংলা গড়ে তুলবে। আজকে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে গেছি, অন্তত এই পনেরো বছরে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। তবে এই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের এবং কৃষি যান্ত্রিকীকরণের কথাটাও কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধুই শুরু করেছেন এবং সেটাও তিনি বলেছেন। আমরা এখন সেই কৃষি যান্ত্রিকীকরণ করার সাথে সাথে আমরা খাদ্য উৎপাদন, আমাদের কৃষিজাত পণ্য যেগুলি আমাদের উৎপাদন করলে আমাদের অর্থনীতিতে কাজে লাগবে এবং তারই ভিত্তিতে শিল্পায়ন, শিল্প এর পাশাপাশি যদি শিল্পায়ন না হয় তাহলে কর্মসংস্থান সৃষ্টি হবে না বা আমরা এগোতে পারবো না। আমরা সেই শিল্পায়নের দিকেই নজর দিয়েছি। আজকে আমাদের খুব ক্ষুদ্র উদ্যোক্তা যারা, আমি যখন কৃষি যান্ত্রিকীকরণের কথা বলছি তখন কিন্তু অনেক ক্ষুদ্র যন্ত্রাংশ প্রয়োজন হবে। এই কৃষিকাজের জন্যই যে সমস্ত যন্ত্র ব্যবহার হবে তারই বিভিন্ন পার্টস, বিভিন্ন কিছু উৎপাদন করতে হয়। তাছাড়া দেশে বিদেশে যে সমস্ত জায়গায় নানা রকম শিল্প কলকারখানা গড়ে ওঠে তার ক্ষুদ্র যন্ত্রাংশ, সেগুলি কিন্তু বাজারি যন্ত্রাংশ, এগুলি কিন্তু প্রয়োজন হয়। আমাদের দেশে কিন্তু আমরা যদি ভালোভাবে ট্রেনিং দিই, আমাদের আমরা সেইগুলি তৈরি করতে পারি, তেমন পৃথিবীর বহু দেশ আমরা রপ্তানিও করতে পারি। আর আমার নিজের দেশেও আমি মনে করি বাজার সৃষ্টি হবে, যত আমার দেশের মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে ততই বাড়বে। এই জন্য আমরা শিল্প খাতে এখন একশোটা অর্থনৈতিক অঞ্চল করে দিচ্ছি, সেখানে বিনিয়োগ আমরা চাচ্ছি, কিন্তু আমি শুধু বিদেশি বিনিয়োগ চাই না, আমি দেশি বিনিয়োগ চাই। এবং এই একশোটা অর্থনৈতিক অঞ্চলের মধ্যে আশিটা ইতিমধ্যে জায়গা আমরা নেওয়া আছে। তা আমি মনে করি আমাদের এসএমই ফাউন্ডেশনের জন্য যারা উদ্যোক্তা এককভাবে বা যৌথভাবে এই একশোটা শিল্প অঞ্চলের বিভিন্ন অঞ্চলে কিন্তু তারা জায়গা নিতে পারেন এবং সেখানে উদ্যোক্তা হিসেবে শিল্প গড়ে তুলতে পারেন। নীতিসমূহ গ্রহণ করেছি, যার ফলে নতুন বিনিয়োগ হচ্ছে এবং পাশাপাশি ক্ষুদ্র মাঝারি শিল্পের বিকাশও দেখা দিচ্ছে। এবং বিশেষ করে আমি খুব আনন্দিত যে আজকে এখানে দেখা যাচ্ছে আমাদের এই এসএমই ফাউন্ডেশনে উদ্যোক্তা ষাট ভাগই নারী। আমি আমার বোনদেরকে আন্তরিক অভিনন্দন জানাই।
কারণ সমাজের একটা অংশকে বাইরে রেখে সেই সমাজ কখনো উঠতে পারে না, এগিয়ে যেতে পারে না। তা আমাদের দেশে নারী পুরুষ সকলকেই যদি আমরা উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি, তাহলে সমানভাবে দেশটা দ্রুত উন্নত হবে, এটাই আমরা বিশ্বাস করি। এটা জাতির পিতাও বিশ্বাস করতেন। তিনি বলতেন যে একটা মেয়ের অধিকার তখনই প্রতিষ্ঠিত হবে যখন সেই মেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবে, নিজে আর্থিকভাবে স্বাধীনতা পাবে, নিজের অর্থ উপার্জন করতে পারবে, তো সমাজে সংসারে তারই সম্মানটা থাকবে। এই জন্য নারী উদ্যোক্তা আমাদের দরকার। অবশ্য এখানে আরেকটা কথা বলতে পারি, যেহেতু আমরা নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ সুবিধা দিচ্ছি, এসএমই ফাউন্ডেশনেও বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, তাহলে তো আমি মনে করি যে আমাদের পুরুষরাও ঘরের বোন নামে বা বোনের নামে কারো নামে এই এসএমই ফাউন্ডেশনে যুক্ত হতে পারেন। এই সুযোগটা আপনারাও নিতে পারেন, সবাই নিতে পারেন, সেদিক দিয়েও কিন্তু ভালো সুযোগ আছে। তো এটা একটু একটু পরামর্শ দিয়ে রাখলাম আর কি, কারণ অন্য কোনো জায়গায় তো চার পার্সেন্ট সুদে ঋণ পাওয়া যাবে না, কিন্তু এসএমই ফাউন্ডেশনে তো পাওয়া যাচ্ছে। তা আপনারা যারা পুরুষরা তারাও কিন্তু খুব ভালোভাবে এই সুযোগটা কাজে লাগাতে পারেন, বিশেষ করে আমাদের যুব সমাজকে বলবো। আমরা চাই যে আমাদের শিল্প খাতে আরও উদ্যোক্তা সৃষ্টি হোক, যা আমাদের অর্থনীতিতে ভালো অবদান রাখবে। আজকে দু হাজার সাত আট অর্থ বছরের জিডিপিতে শিল্প খাতের অবদান ছিল মাত্র সতেরো দশমিক সাতাত্তর শতাংশ। আজকে বাইশ তেইশ দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে তা বেড়ে সাতত্রিশ পয়েন্ট পাঁচ ছয় শতাংশে উন্নীত হয়েছে। শুধু জিডিপিতে অবদান বৃদ্ধি না, অর্থনীতির প্রায় প্রতিটি সূচকে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে। আমাদের মাথাপিছু আয় দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলারে উন্নীত হয়েছে, যা দু হাজার দু হাজার পাঁচ ছয় অর্থাৎ Bnp সরকারের আমলে ছিল মাত্র পাঁচশো তেতাল্লিশ মার্কিন ডলার, আর সেখানে আজকে আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলারে উন্নীত হয়েছে। হয়তো আমরা আরও উন্নতি করতে পারতাম যদি না এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন না হতো। আজকে এর কারণেই অনেকটা, তার উপর কোভিড উনিশ, কোভিড উনিশের অতিমারি, সমস্ত মানে কাজ বন্ধ, রপ্তানি বন্ধ, আমদানি বন্ধ, এই যে স্থবিরতা সারা বিশ্ব অর্থনীতিকে আজকে মূল্যস্ফীতি এবং নানা রকম সমস্যার সৃষ্টি করেছে। বাংলাদেশও কেবল আমরা এগিয়ে যাচ্ছিলাম, সেখানে আমাদের এমনকি মাথাপিছু আয় আমরা কিন্তু আরও বৃদ্ধিও করেছিলাম, কিন্তু এই এই ধাক্কাটা আজকে আমাদের উপরে এসে পড়েছে। এর সাথে আবার যুক্ত হয়েছে, আপনারা দেখেছেন যে প্যালেস্টাইন গাজায় কীভাবে ইহুদিরা গণহত্যা চালাচ্ছে, তার এরপর পণ্য পরিবহন সঞ্চালন, বিদেশের প্রত্যেকটা জিনিসের দাম যেগুলো আমাদের আমদানি করতে হয় সব কিছুর দাম বেড়েছে, যার একটা প্রভাব আমাদের দেশে পড়ছে, যেটা মূল্যস্ফীতিতে বিরাটভাবে বাধা সৃষ্টি করছে, মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। যদি এটাকে আমরা আরও নিয়ন্ত্রণ করবার আপ্রাণ চেষ্টা করছি, সেটা একমাত্র করতে পারবো যত আমরা নিজস্ব উৎপাদন বাড়াতে পারবো। আমরা চাই আমাদের দেশটা আরও এগিয়ে যাক। আমরা আমাদের শিল্প খাতকে পরিবেশ বান্ধব করতে চাই, কারণ শিল্প খাত একান্তভাবে পরিবেশ বান্ধব হওয়া উচিত। যারা যেখানেই কোনো শিল্প গড়ে তুলবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার এই শিল্পের বর্জ্য যেন নদীতে না পড়ে, পানিতে না হয়, কোনো আমাদের পানিতে যেন কোনো রকম পলিউশন না হয়, মাটিতে পলিউশন না হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কারণ আমাদের দেশের আসলে জনসংখ্যার দিক থেকে ভৌগোলিক সীমারেখা অত্যন্ত ছোট, জনসংখ্যার দিক থেকে বিশেষ বড়। সেই ক্ষেত্রে আমাদের নিজেদের দেশের পরিবেশ, নিজেদের দেশের সব কিছু অত্যন্ত পরিকল্পিতভাবে হওয়া উচিত, স্বাস্থ্যসম্মত হওয়া উচিত, সাথে সাথে জলবায়ুর অভিঘাত থেকে যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই সেদিকে সকলকে দৃষ্টি দিতে হবে। শিল্প আমাদের গড়ে তুলতে হবে, কিন্তু শিল্প বর্জ্য ব্যবস্থাপনা অবশ্যই সকলকে করতে হবে এবং সেটা মেনে নিতে হবে। একটু সামান্য একটু কেমিক্যাল ব্যবহারের ওই পয়সাটা বাঁচাতে যে দেশের সর্বনাশ, সাথে সাথে নিজের সর্বনাশটা কেউ করবেন না, সেটা আমার অনুরোধ থাকল। কেন আমরা তো চাই শিল্প গড়ে উঠুক, কিন্তু পাশাপাশি এদিকটাও দৃষ্টি দিতে হবে।